নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি দেবিকা মণ্ডল, আর আজকে আমি আপনাদেরকে অত্যন্ত সহজ উপায়ে বানিয়ে দেখাবো চিকেন কারি। কোনো ঝঞ্ঝাট হবে না আর খুব কম সময়ের মধ্যেই এই রেসিপি আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। কাজের চাপ থাকলে যদি চিকেন খেতে মন চায় তাহলে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। প্রথমেই তেল গরম করে তাতে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে কয়েকটা আলুর টুকরো ভেজে তুলে নেব। আলুগুলোকে প্রথমে আমি একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম, তারপর ভেজে এভাবে লাল লাল করে তুলে নিচ্ছি। আপনারা চাইলে মাংসর সাথে আলুটাকেও ভাজতে পারেন। এরপর ওই তেলের মধ্যেই তেজপাতা, এলাচ, দারচিনি আর গোলমরিচ দিয়ে দিয়েছিলাম, আর দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়ে এইভাবে একটুক্ষণ ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিকেন। এখানে প্রায় 600 থেকে 700 গ্রাম চিকেন আছে, সেটাকে একটুখানি ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেব বাটা মশলা, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা দিয়ে তারপর আরও একটুখানি ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। তারপর আবারও একটুখানি নাড়িয়ে নিয়ে পরিমাণ মতো নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। মশলার গন্ধটা চলে যাবে, তারপরেই দিয়ে দেবো এর মধ্যে টমেটো কুচি। এখানে একটা বড় সাইজের টমেটো দিয়ে দিয়েছি। আর মাংস দেওয়ার পরে পরেই নুন দেওয়া চলবে না, নয়তো জল কাটতে থাকবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি জল, তারপর একটুখানি ঢেকে রেখেছিলাম। ফুটে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আবারও একটুখানি নাড়িয়ে নিচ্ছি। তারপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এরপর ঢেকে রেখে দেব যাতে মাংসগুলো সেদ্ধ হয়ে যায়। ঢাকা খুলে এরপর দিয়ে দিলাম গরম মশলা আর দিয়ে দিচ্ছি সামান্য কসুরি মেথি। যদি ধনেপাতা কুচি ব্যবহার করেন তাহলে কিন্তু আর কসুরি মেথি দিতে হবে না। আমাদের চিকেন একদম রেডি হয়ে গিয়েছে। অবশ্যই বাড়িতে একবার এটা বানিয়ে দেখতে পারেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।